রোহন সেনের আগামী ছবি শেষ বেলায় অভিনয় করছে বল্লভপুরের রূপকথার জুটিরা। বুঝতেই পারছেন কাদের কথা বলছি, সত্যম এবং সুরঙ্গনার কথা বলছি। তারা আবারও এই ছবির পর এই ছবিতে একদম অন্য রকম ভূমিকায় অভিনয় করছে। ঠিক কেমন তাদের চরিত্র আর কোন লোকেশনে হচ্ছে ছবির শুটিং, সেটাই আজকে Aajkaal ডট ইনের পক্ষ থেকে আমি স্নিগ্ধা আপনাদের দেখাতে চলে এসেছি। তাহলে চলুন আমার সঙ্গে দেখে নেওয়া যাক। রোহন, আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি আমরা বুঝতেই পারছি যে এই মুহূর্তে একদম শুটিং এর একটা চাপ রয়েছে। চাপের মধ্যে একটু জিজ্ঞাসা করি, এই যে এই ছবিটা, এটা নিয়ে তুমি কি বলবে, মানে এটা দর্শকের কাছে কি ধরনের ইম্প্যাক্ট ক্রিয়েট করবে?
না, দেখো, ছবির গল্পটা নিয়ে আমি খুব আশাবাদী, কারণ এই ধরনের গল্প আমিও প্রথমবার করছি।
পাপাইদা, মনিটরে আসো পাপাইদা।
আমি এর আগে অনেক সম্পর্কের গল্প করেছি, কিন্তু এই ধরনের সম্পর্কের গল্প আমি করিনি, যেটা গ্রাম বাংলার পটভূমিতে একদম ছিমছাম সাধারণ একটি প্রেমের গল্প, যেখানে প্রেম আছে কিন্তু প্রেম নেই, আবার প্রেম আছে। এই যে মজাটা আছে, এই মজাটা আমারও খুব মজা লাগছে আর কি করতে, এবং এই ধরনের গল্প যেহেতু আমি করিনি, আমার আরো মজা লাগছে করতে আর কি।
আচ্ছা, বল্লভপুরের পর আবার এই জুটিটাকে নিয়ে কাজ করা, বল্লভপুর তুমি দেখেছো নিশ্চয়ই, তো তখন থেকে কি প্ল্যানিং এ ছিল এই জুটিটাকে নিয়ে আবার কাজ করবে তুমি নিজে নিজের ছবিতে?
হ্যাঁ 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 হ্যাঁ। না, সেরকম কিছু ছিল না, কারণ সুরঙ্গনার সাথে এর আগে আমি একটা ওয়েব সিরিজ করেছি সহচরী বলে, এবং কিন্তু তারপর যখন এই গল্পটা আমার কাছে আসে, এই গল্পটাকে আমরা স্ক্রিপ্ট তৈরি করি, এবং তারপর যখন কাস্টিং করতে গিয়ে মনে হয় যে সত্যম আর সুরঙ্গনা খুব অ্যাপ্ট এই কাস্টিংটার জন্য, এবং সেইখান থেকে একদম চরিত্রের প্রয়োজনেই কাস্টিংটা করা আর কি।
বেশ, এই মুহূর্তে আমরা তো সিন হয়তো দর্শককে পুরোপুরি দেখাতে পারবো না, তাও এখন গল্পে ঠিক কি ধরনের শুটিং চলছে যদি একটু বলো।
গল্পে শুটিং চলছে, একটি বিয়ের দৃশ্য আমরা এখন শুট করব, পেছনে সেট সাজানো আছে দেখতেই পাচ্ছ, এবং এই বিয়েটা তো ঠিক একদম পরিপাটি বিয়ের মতো বিয়ে নয়, এই বিয়েটার মধ্যে একটা দুঃখও আছে, আবার একটা আনন্দও আছে।
শেষবেলায় চরিত্রটা আমার কাছে বেশ অন্যরকম, কারণ আমি যে ধরনের চরিত্রে আমায় দেখেছেন দর্শকের আগে, এটা তার থেকে অনেকটাই আলাদা। কারণ এই চুলে রং করা আছে, সেটা থেকে খানিকটা আন্দাজ পাওয়া যাচ্ছে। শুধুমাত্র বহিরঙ্গে নয়, হ্যাঁ অবশ্যই বহিরঙ্গে নয়, আমি বলতে চাইছি বহিরঙ্গে নয়, ভেতর থেকেও মানুষটা একটু অন্যরকম।
এবার কি একটু নেতিবাচক চরিত্রে?
কারণ গ্রামের তথাকথিত সহজ সরল মানুষ যাদেরকে আমরা ভাবি বা সবসময় মনে করি, তার ভেতরেও তো অনেক সময় অনেক অনেক রকমের শয়তানি থাকে বিভিন্ন মানুষের মধ্যে।
হুম হুম হুম
তো এই যে চরিত্রটা আমি যেটা করছি দীপু বলে, তারও খানিকটা জায়গাটা ওরকম যে বাইরে থেকে দেখে মনে হবে যে খুব খুব একটা মজার ছেলে, হ্যাঁ মানে সহজ সরল, কিন্তু তার মধ্যেও অনেক রকমের শয়তানি আছে। সে নায়ক নায়িকাকে বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে বিপদে ফেলতে চায় এবং সব থেকে ইন্টারেস্টিং জায়গা, ও আবার নায়িকাকে বিয়েও করতে চেয়েছে।
হুম।
হ্যাঁ, ফলত সেই জায়গা থেকে ওর সবসময় একটা ইন্টারেস্ট থাকে, সেখানে ঢুকে গিয়ে আমি হেল্প করব এবং সে ওর মন পাওয়ার চেষ্টা করব, যেরকম ভাবে আমাকে বলেছে রোহন, অনুভব ওরা। তো এই চরিত্রটা খানিকটা এইরকম আর কি।
বেশ, thank you.
Thank you.
বল্লভপুরের রূপকথার পর আবারও আরেকবার জুটি বেঁধে কাজ, একটু বলো এবারে চরিত্রটা আমরা তোমাদের যেভাবে দেখছি একদম ডিফারেন্ট তোমাদের দুজনেরই লুক, একটু বলো চরিত্রটা নিয়ে।
বল বল না, তুমি বল না।
বলো না। আরে তুমি বলো না।
চরিত্র, হ্যাঁ, মানে বল্লভপুর থেকে তো অনেকটাই আলাদা গল্প হিসেবে এবং কি বলবো, গল্পের আমেজ হিসেবে এবং চরিত্র হিসেবে সবই আলাদা।
হুম।
আমার চরিত্রটার রূপক একটা স্কুল মাস্টারের চরিত্র, স্কুল মাস্টার না, স্কুল মাস্টার হয় আর কি, এবং গ্রামের একজন, মানে একটা গ্রামের ব্যক্তি যেরকম হয় সাধারণ মানুষ, এরকমই সাধারণ একটা চরিত্র। এবং এই স্বপ্না বলে যে চরিত্রটি, তার জীবনের বিভিন্ন বাধা বিপত্তিতে এই খুব ওতপ্রোতভাবে জড়িয়ে যায় আর কি। তো এবং শেষে গিয়ে কি হয় সেটা ছবি দেখলে বোঝা যাবে। রূপকের ব্যাপারে বলতে গেলে এটাই আর কি, এটাই।
তোমাকে যে লুকটা আমরা দেখতে পাচ্ছি, তোমার চরিত্রের নাম স্বপ্না শুনলাম, এই মেয়েটি কিরকম তোমার চোখে কেমন একটু বলো।
তুমি যেহেতু আগে বল্লভপুরের রূপকথার কথা বলছিলে, তো সেটার থেকে একেবারেই আলাদা। বল্লভপুরের রূপকথায় যেমন মেয়েটা ভীষণভাবে রোম্যান্টিক, ছন্দা চরিত্রের নাম ছিল, কিন্তু এখানে মেয়েটা ভীষণ প্র্যাকটিক্যাল, হার্ডওয়ার্কিং, এবং গল্পটাই সেটা যে it's very rooted in reality আর কি।
হুম।
কাজে সেখান থেকে গ্রামের একটি মেয়ে, খুবই সরল কিন্তু সাংঘাতিক হার্ডওয়ার্কিং, একটা অন্য ধরনের ছবি, মানে বল্লভপুরের থেকে একদম আলাদা আর কি, সেটাই বলছি।
তো শেষ বেলায় কি হ্যাপি এন্ডিং আমরা দেখতে পাবো?
সেটা আমাদের বলার পারমিশন নেই, হ্যাপি এন্ডিং না স্যাড এন্ডিং না কোনটা, সেটা উল্টো দিকে রাইটার দাঁড়িয়েও আছে, আমরা এক্ষুনি বললেই আমাদেরকে ছাড়বে, কাজেই দরকার নেই। সেটা আমরা অপেক্ষায় থাকতে, আমরাও অপেক্ষায় আছি যে মানুষ সেটা দেখবে এবং সেটাতে রিয়্যাক্ট করবে, কিন্তু সেটা ভালো না খারাপ, সুখ না দুঃখ, সেটা বলতে পারবো না।
বেশ, thank you.
Thank you.